তাহলে পুলিশকে দিয়ে আমার চেস্টে ঘুষি মারাতো না। এই আজকে আপনারা দেখলেন ডাক্তার আশফাকুল্লাহ নাইয়া, যদিও ইনি তিনি ইএনটি স্পেশালিস্ট, তার সাথে আমি যোগাযোগ করে আজকে আমি ট্রিটমেন্ট করে আসলাম। রিপোর্ট এখন আমার হাতে পাইনি, আমার লিভারে এফেক্ট পড়েছে নাকি সেই জন্য আমি গিয়েছি। যাকে লিভার এফেক্ট তো দূরের কথা, আমি আপনাদেরকে শপথ করেছি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত মানুষের জন্য বলে যাব, লিভার কেন যদি বুকে গুলি চালাই আমি গুলি খাবো, পিছিয়ে থাকার ছেলে নয়। আমার ভাঙড়ের লোকেরা ভালো করে জানে আমি সামনে থেকে দাঁড়িয়ে আমি লড়াই দেওয়ার ছেলে। দেখ, আমাদেরকে ভালোবেসেছিল দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে, ভালোবেসে আমাদের জন্য অর্থাৎ সংখ্যালঘুদের জন্য চার হাজার ছশো আটান্ন কোটি টাকা, চার হাজার ছশো আটান্ন কোটি টাকা বরাদ্দ করেছিল। আমি এই প্রসঙ্গ নয়, যেহেতু বাপিদা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা তথ্য দিচ্ছিল সেটা দেওয়ার জন্য আমি বলছি। কালকে বলবো আমি যদি সময় পাই, আমাকে যদি সময় হয়, যে ওয়াকফ আইন কেন মানছি না। আমি টু the পয়েন্টে কথা বলবো, মিনিট পনেরো হয়তো বক্তব্য দেবো কালকে। আমি এই বক্তব্যটা চ্যালেঞ্জ করবো। আজকে শুনলাম বিজেপির কোন একটা নেতা নাকি বই প্রকাশ করেছে আবার লিডার অফ অপোজিশনকে দিয়ে ওয়াকফের বিরুদ্ধে। আমি চ্যালেঞ্জ করছি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে তার যত বড় বড় নেতা আছে, মাইকের ওদিকে বসাবে, মাইকের এদিকে বসাবে, ওয়াকফ আইন মুসলমান সহ সংবিধানের বিরুদ্ধে কিভাবে গেছে আমি একা তাদের সাথে চ্যালেঞ্জ করবো। দম থাকলে বসুক আমার সাথে ডিবেট, আমি দেখে নেবো তাদেরকে। যাক, দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে যে টাকা বরাদ্দ হয়েছিল মাইনরিটিদের জন্য, তার ছেচল্লিশ শতাংশ টাকা খরচ করতে পারেনি এই রাজ্য সরকার। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে চার হাজার আটশো আটাত্তর কোটি টাকা বরাদ্দ হয়েছিল সংখ্যালঘু সমাজের মানুষের উন্নয়নের জন্য, তার তেতাল্লিশ শতাংশ খরচ করেনি এই রাজ্য সরকার। আর দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পাঁচ হাজার বাইশ কোটি টাকা বরাদ্দের পরিমাণ বেড়ে যাচ্ছে, খরচ করার বেলায় বলছে হবে না। এবার ফিনান্সিয়াল ইয়ারে কত টাকা বরাদ্দ হয়েছে? পাঁচ হাজার ছশো কোটি টাকা। যদি এই কটা অর্থবর্ষ দেখেন, প্রায় পঁচিশ হাজার কোটি টাকা পশ্চিমবাংলার সাড়ে তিন কোটি সংখ্যালঘুদের উন্নয়নের জন্য বরাদ্দ হয়েছিল। শুধু সংখ্যালঘু মানে মাথায় নেবেন না শুধু মুসলমান, সংখ্যালঘুদের মধ্যে খ্রিস্টান, পার্সি, জৈন, এই ধরনের ছটা জনগোষ্ঠী আছে, তাদের সংখ্যালঘু সম্প্রদায় ইনক্লুড করা হয়েছে। আমি প্রশ্ন করেছিলাম দপ্তরে যে সংখ্যালঘু মুসলমান ছাড়া খ্রিস্টান, জৈন, পার্সিদের মহিলাদের এম্পাওয়ার করার জন্য কি কি প্রজেক্ট আছে বলুন তো দেখি। অফিসার আমার মুখের দিকে তাকিয়ে বলছেন, আর পকেট থেকে রুমাল বার করে, একজন আইএএস অফিসার ছিল, ঘাম বেরিয়ে গেছে তার, মুছে বলছে ওটা এখন না, ওটা জানা নেই, পরে বলবো। আমি উত্তর দিলাম, হ্যাঁ আপনি তো আইএএস, আপনার জানা থাক না, স্বাভাবিক না জানা, আমি এইট পাস, আমাকে জানতে একটু বেশি হবে।
সংখ্যালঘু দপ্তরের তিনি সচিব। তো এই ধরনের নোংরামি আমাদের সাথে চলছে। ছটা বাজছে, আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো। আমি কালকে আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই মঞ্চের পক্ষ থেকে আমাদের প্রতিনিধি দলেরা, একটা প্রতিনিধি দল এসআইআর নিয়ে যেভাবে বিভ্রান্ত তৈরি হচ্ছে, মানুষের মধ্যে যেভাবে আতঙ্ক তৈরি করার চেষ্টা হচ্ছে, ওই আতঙ্ক পশ্চিমবঙ্গে করতে দেবো না। তার জন্য ফোরামের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল এখানে সিইওর কাছে গিয়ে জবাব চাইবে। আমরা কালকে যাবো, আমাদের একটা প্রতিনিধি দল, আমাদের একটা প্রতিনিধি দল কালকে যাবে পিসিডব্লিউ দপ্তরে, সেখানে গিয়ে অভিষেক নামে যে ছেলেগুলো হচ্ছে, ফেক এসটি সার্টিফিকেটের নামে যে আমাদের দলিত আদিবাসীদের সাথে বঞ্চনা করা হচ্ছে, কেন করা হচ্ছে, তার জবাব চাইতে জন্য আমাদের এই ফোরামের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল যাবে। আবার আগামীকাল আমাদের এই ফোরামের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল যাবে, সেখানে গিয়ে লেবার দপ্তরে প্রশ্ন করবে কেন পরিযায়ী হতে হলো, এর জবাবটা আগে আপনি দেবেন। আর পরিযায়ী শ্রমিকদের অত্যাচার বন্ধ কেন হচ্ছে না, এটার জন্য জানতে যাবে, ডেপুটেশন দিতে যাবে। আর আপনারা যেভাবে আসছেন, কালকেও আমি বেলা একটার সময় আমাদের মঞ্চে যে নেতৃত্বরা আছে সম্মিলিতভাবে এখানে এসে উপস্থিত হবো। আপনাদের বলবো আপনারাই আসুন। এই ধর্ণা মঞ্চ হয়তো কালকে সন্ধ্যে ছটার পরে শেষ হবে কলকাতাতে, কিন্তু এই ধর্ণা মঞ্চ প্রতিটা জেলায় জেলায় কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম আশা করছি চালিয়ে যাবে, আপনাদের সহযোগিতা নেবে। তাই বন্ধুগণ, আগামীকাল আমাদের আবার ধর্ণা মঞ্চ শুরু হবে বেলা একটা থেকে ছটা পর্যন্ত। আপনারা আসবেন আপনাদের পরিবার পরিজনকে, যদি না আসতে পারে আপনাদের জেলায় যখন হবে তখন আসার জন্য, সেখানে জয়েন্ট হওয়ার জন্য আহ্বান জানাবেন। আমি ধন্যবাদ জানাবো এই ধর্ণা মঞ্চের ফুল আপনারা এই দর্শকের আসলে বসে আছেন, মাঝে মধ্যে একবার চিৎকার করে ফেলছি, তাকে ভালোবাসি বলে চিৎকার করছি ভাই, ভালোবাসি বলে চিৎকার করছি, নাহলে চিৎকার করতাম না। তো আপনারা যারা ফুল, আজকের এই মঞ্চের যারা শ্রোতা হচ্ছে ফুল মনে করি আমরা, ফুল না থাকলে বাগানে যতই গাছ লাগাক না কেন বাগান সৌন্দর্যময় হয় না। তাই ফুল আপনারা যতই আমরা বক্তা থাকি না কেন, স্টার বক্তা আছে আমাদের এখানে, অনেক সিনিয়র মোস্ট আছেন যারা, তারা তখনই তখনই আলোকিত হবে আপনাদের জন্য। ধন্যবাদ আপনারা এসেছেন। ধন্যবাদ মিডিয়ার বন্ধুদেরকে যারা আপনারা আমাদের এই মঞ্চের কার্যকলাপকে সারা রাজ্যে, রাজ্যের বাইরে, দেশের বাইরে ছড়িয়ে দিতে সহযোগিতা করছেন। ধন্যবাদ আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে। আজকে আমরা আমাদের ফোরামের বাইরে থাকাও অনেক সংগঠন আস্তে আস্তে আমাদের সাথে যুক্ত হয়েছে, যারা মূল্যবান সময় দিয়েছেন। ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকে, তাদের কাছে আবেদন করেছিলাম গতকাল এখানে আপনার প্রচন্ড রৌদ্র ছিল, বৃষ্টি হচ্ছিল, যে আমাদের চালটা অন্তত বাঁধার একটা সুযোগ দেওয়া হোক, তারা সুযোগ দিয়েছে এবং শান্তিপূর্ণভাবে আমাদের আজকে দ্বিতীয় দিনের প্রোগ্রাম সুস্থ করার জন্য, সম্পূর্ণ করার জন্য পূর্ণ সহযোগিতা যে প্রশাসন বন্ধুরা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই ধর্নার দ্বিতীয় দিন এখানে আমরা স্থগিত করলাম। তৃতীয় দিন আবার কন্টিনিউ আগামীকাল অর্থাৎ সোমবার বেলা একটা থেকে আমরা শুরু করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ, আমাদের ঐক্য জিন্দাবাদ। এই সংবিধান বাঁচানোর লড়াই চলছে, চলবে। দেশ বাঁচানোর দেশ বাঁচানোর লড়াই চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। কনস্টিটিউশন পরিষদ ফোরামের বার্তা দিক দিগন্তে ছড়িয়ে দাও। কনস্টিটিউশন পরিষদ ফোরামের বার্তা গ্রামগঞ্জে ছড়িয়ে দাও। দেশ বাঁচাতে আমাদের সংগ্রাম, সংবিধান বাঁচাতে আমাদের সংগ্রাম। ওয়াকাফ বাঁচাও, ওয়াকাফ বাঁচাও, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও। সংবিধান সুরক্ষা মঞ্চের নয়নমণি আমাদের প্রিয় ভাইজান জিন্দাবাদ। সংবিধান বাঁচাও মঞ্চের নয়নমণি আমাদের ভাইজান জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ভাই, আমি ক্ষমা প্রার্থী, জোশের মাথায় উনি বলেছেন। আমি ভাই বিশ্বাস করুন, আমি নিজের নামে জয়ধ্বনি দিতে আসিনি, আমাদের নামে আমি জয়ধ্বনি দিতে চাই। আপনারা জানেন, আমাকে যখন জেলে দিয়েছিল তখন আমি বিধায়ক হিসেবে আমাকে ডিভিশন ওয়ান ট্রিটমেন্ট হতো, মানে একটু ভালো পরিষেবা। আমি তো জজ স্যারকে বলেছিলাম, আমাদের উকিলরা বলে ফেলেছিল, যেমন ভাই আবেগে বলেছে, উকিলরা বলেছিল বিধায়কের জন্য ডিভিশন ওয়ান পরিষেবা পায়। উকিল লিখতে যাচ্ছে, জজ স্যার, আমি স্যার আমার একটা কথা আছে, সেদিন এজলাসে যারা ছিল তারা বলতে পারবে। আমি বলেছিলাম আমি জনগণের ভোট নিয়ে ভিআইপি হয়েছি, জনগণ যেদিন ভিআইপি ট্রিটমেন্ট পাবে সেই দিন আমি হবো, সেই ছেলে আমি। সুতরাং আমি আমি এনার পক্ষ থেকে আমি নিজেকে এই বিষয়টাকে প্রত্যাহার করছি। খবর নজরে দেখবেন আমরা সবাই ইকুয়াল, আর ইকুয়ালিটির থেকেই আমরা ইকুয়ালিটি বিফোর the law. আমরা এক্ষুনি সংবিধানের চোদ্দ নম্বর আর্টিকেলটা দেখছিলাম, এই মির্জা নুরুল হাসান সাহেব আর আমি সবাই আমরা ইকুয়াল। হ্যাঁ ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আমাদের যারা ভাঙড় থেকে যারা এসেছেন তাদের কাছে অনুরোধ করব, একটু ভাই চেয়ারগুলো একটু গুছিয়ে দাও তো ভাই, গুছিয়ে এখানে একটু এগিয়ে দাও। আচ্ছা, আমাদের যারা নেতৃত্বরা আছে, আপনাদেরকে যাদের আছেন আছেন এখানে, মির্জা সাহেব, মির্জা সাহেব কোথায় গেলেন? বসুন একটু, নেতৃত্বরা যারা আছেন একটু মিডিয়া বাইট আপনাদের নেবেন। এই বাপিদা বসো, বাপিদা বসো, বাপিদা বসো। সাইন সাহেব আপনারা।